সুন্দর, খুব সুন্দর একটি বাগান, গাছে গাছে সাজানো। ছেলে মেয়েদের ই চলতেছে, খেলা চলতেছে। এই যে ফুটবল খেলতেছে সমস্ত ছেলেরা, ছোট ছোট শৈশব। যাদের দেখে খেলতে ইচ্ছা করলেও এখন উপায় নাই। ভীষণ খেলতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি খেলতে পারি না। আমি অল্পতে খুব হাঁপিয়ে যাই। খুব সুন্দর গাছ আর গাছ দিয়ে সাজানো বাগানটি। বাগানটির এক পাশ দিয়ে সরু রাস্তা, রাস্তা ঘেঁষে বাগান, গাছ সারিবদ্ধ। খুব সুন্দর একটি বাগান।